সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমি একটি কথাই পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আমার বাংলাদেশের সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীদেরকে আহ্বান জানাই, ডক্টর ইউনূস সাহেব যখন নির্বাচনের আইন পাশ করবেন, নির্বাচনের কথা যখন আমাদেরকে জানিয়ে দিবেন, তখন বাংলাদেশের সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীদেরকে আহ্বান জানাই, আপনারা সকলেই ঐক্যমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন করবেন। পৃথিবীর কারো শক্তি নাই আমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে ইসলামের বিজয়ের পতাকা কেউ কেড়ে নিতে পারে। আমি বলতে চাই, বাংলাদেশের সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীরা, আপনারা যদি সকলে ঐক্যমত হতে যদি না পারেন, আওয়ামী লীগ এবং বিএনপি তারা হাতে হাত মিলিয়ে তারা পরিকল্পনা চালাচ্ছে, কখনো বাংলাদেশের টুপিওয়ালার পাঞ্জাবিওয়ালাদেরকে ক্ষমতার চেয়ারে বসানো যাবে না। তাই শুনে রাখেন, বাংলাদেশের সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীদেরকে আহ্বান জানাই, আপনারা যদি সকলেই ঐক্যমত হয়ে যদি নির্বাচন জয় যদি লাভ করতে না পারেন, এমন কালো কালো আমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব হয়ে যেতে পারে। আপনারা দেখেছেন বিগত সরকার যে মানুষের উপর যেভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, স্টিম রুলার চালিয়েছে, তার থেকে আরও বিগত সরকার যে স্টিম রুলার চালিয়েছে তার থেকে অধিক হারে এই বাংলাদেশে স্টিম রুলার চালানো হবে। বাংলাদেশে আবারও আলেমদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাবে। তাই আমি বলতে চাই, আপনি এইদিকে পীর মুরিদি করেন করতে পারেন, চরমনাই করেন করতে পারেন, খেলাফত করেন করতে পারেন, আপনি জমিয়ত করেন করতে পারেন, এইদিকে জামাত ইসলাম করেন করতে পারেন। যদি ইসলামের বিজয় ছিনিয়ে আনতে না পারেন, যদি ইসলামের বিজয়ের পতাকা যদি উড়াতে না পারেন, সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীরা ঐক্যজোট হতে যদি না পারেন, বিগত সরকারের চেয়ে আরও ভয়ানক দৃষ্টান্তমূলক এই দেশে কার্যক্রম করা হবে, আইন জারি করা হবে, আপনারা কখনো টের পাবেন না। তাই আমি পরিষ্কার ভাষায় আহ্বান জানাই, আমাদেরকে যদি ইসলামের জন্য রক্ত দিতে হয়, প্রয়োজন পড়লে রক্ত দেব, যদি জীবন দিতে হয় প্রয়োজন পড়লে জীবন দেব, যদি আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয় প্রয়োজন পড়লে ফাঁসির মঞ্চে ঝুলব, আমাদেরকে যদি আমাদের মায়ের বুক যদি খালি করতে হয় প্রয়োজনে মায়ের বুক খালি করব, প্রয়োজন পড়লে স্ত্রীকে বিধবা বানাবো, প্রয়োজন পড়লে সন্তানদেরকে এতিম বানাবো, মাথায় সাদা কাফনের কাফন বেঁধে রাজপথে আমরা নামতে বাধ্য আছি। আমি বলতে চাই, ইসলামের বিজয়ের পতাকার জন্য আপনারা ডাক দিয়ে দেন, যেভাবে ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে বারোই মার্চ পর গাজাতে আপনারা ডাক দিয়েছিলেন, সকলেই ঐক্যমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এক নয় দুই নয়, এইদিকে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছিল, প্রমাণ করে দিয়েছে আমরা ইসলামী, আমরা সকলেই ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষ হয়ে সকলে আমরা দাঁড়িয়ে গেলাম। আমরা প্রয়োজন পড়লে রক্ত যাবে, জীবন যাবে, আমরা তাদের পক্ষ হয়ে দাঁড়িয়ে গিয়েছি। তাই আমরা বলতে চাই, ইসলামের বিজয়ের পতাকার জন্য আমাদেরকেও ডাক দিয়ে দেন। প্রয়োজন পড়লে মাথায় সাদা কাপড়ের কাপন বেঁধে রাজপথে নামবো, হত্যা হবে হত্যা হব, একবার নয়, আল্লাহ যদি জীবন আমাদের বারবার দেয়, প্রয়োজন পড়লে শতবার এই জীবন আল্লাহর রাহে বিলিয়ে দিতে প্রস্তুতি আছি, কিন্তু আর স্বৈরাচারী জালিমদেরকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। আমি বলতে চাই, পরিষ্কার ভাষায় জানাই, আমি আমার এই আলোচনা, আমার এই কথাগুলো কারো গায়ে লাগতে পারে, যার গায়ে লাগবে লাগতে পারে। আমি মনে করি এই কথা বলতে গিয়ে আমার ওপর বিপদ আসতে পারে, বিপদ আসতে পারে, আসবে আমাদের ওপর। আমি মনে করি এই কথা বলার কারণে আমার উপর জেল জরিমানাও হতে পারে, হতে পারবে, হতে হবে, আমি বলতে চাই, কিন্তু এই দেশে আর স্বৈরাচারী জালেমদেরকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না। আমি দেখেছি বিগত সরকার যেভাবে আয়নাঘর তৈরি করে আমার ভাইদেরকে লাঞ্ছিত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। শাপলা চত্বরে দেখেন আল্লামা মামুনুল হক সাহেব ডাক দিয়েছিলেন, হেফাজতে ইসলামের সাদা পাঞ্জাবিগুলো আমার ভাইদের রক্তে রঞ্জিত করে দিয়েছে। এবং কি আমি দেখেছি শাপলা চত্বরের রাস্তাঘাটের এমন কোন রাজপথ ছিল না রক্ত রঞ্জিত হয় নাই। আমি দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ট্রাইব্যুনালে লক্ষ লক্ষ জনতা তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এবং কি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লক্ষ লক্ষ ভাইয়েরা জীবন দিয়েছে এবং কি তাদের রক্তে রঞ্জিত রাজপথগুলো করানো হয়েছে। আমি দেখেছি আমার ভাইদের সাদা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া হয়েছে। রাস্তাঘাটের এমন করে রাজপথ দেখি নাই রক্তে রঞ্জিত হয় নাই, পানি দিয়ে বুলেট দিয়ে গুলি করানো হয়েছে। আর দেখতে চাই না এ দেশে রক্ত খনন, আর দেখতে চাই না এ দেশে খুন, আর দেখতে চাই না এ দেশে ধর্ষণ, আর দেখতে চাই না এ দেশে আমার ভাইদেরকে ফাঁসির মঞ্চে ঝোলানো হবে, আর দেখতে চাই না এ দেশে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করানো হবে, আর দেখতে চাই না। কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে চাই, ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, এই ইসলামের বিজয়, এই কালিমার বিজয় কেউই ঠেকাতে পারবে না। তাই আমি বলি, ইসলামের জন্য, কালিমার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হতে প্রস্তুতি আছি না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন।
তাই এজন্য বলি, আলেমেরা যদি বারবার চিল্লায়, আলেমেরা যদি বলে বলে মাইকগুলো যদি ফেটে ফেটে শেষ করে দিয়ে দেয়, এই দেশে ইসলাম কায়েম করা সম্ভব নয়। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে সকলেই যদি ঐক্যবদ্ধ হতে পারি, সকলেই যদি কাঁধে কাঁধ মিলে যদি থাকতে পারি, তাহলে দেখবেন এই দেশে ইসলামের বিজয়ের পতাকা কেউই কেড়ে নিতে পারবে না। আমি দেখতে পাচ্ছি এই দেশে শুধু যারা জামাত ইসলাম করে, জামাত ইসলাম বলে ক্ষমতা আমার হাতে আসুক, এইদিকে জমিয়ত বলে ক্ষমতা আমার হাতে আসুক, আবার এদিকে খেলাফত বলে ক্ষমতা আমার হাতে আসুক, এইদিকে চরমনাই বলে ক্ষমতাটা আমার হাতে চলে আসুক, আমি প্রধানমন্ত্রী হই। এইদিকে জমিয়ত বলে আমি প্রধানমন্ত্রী হই, খেলাফত বলে আমি প্রধানমন্ত্রী হই, এইদিকে পীর মুরিদি বলে আমি আমি ক্ষমতার চেয়ারে বসে প্রধানমন্ত্রী হই, এদিকে পীর সাহেব চরমনাই বলে আমি ক্ষমতার চেয়ারে বসে আমি প্রধানমন্ত্রী হই, ডক্টর শফিকুর রহমান বলে আমি ক্ষমতার চেয়ারে বসে প্রধানমন্ত্রী হই। কিন্তু আমি বলি সকলেই প্রধানমন্ত্রী হতে চান, কিন্তু একটা বার চিন্তা করেন, সকলেই যদি ঐক্যমত হতে না পারেন, বিগত সরকার যে কার্যক্রম চালিয়েছে তার থেকে আরও ভয়ানক পরিণত চালু হয়ে যাবে, এই দেশে চালু হবে, কেউই ঠেকাতে পারবে না, কেউই ঠেকাতে পারবে না। আমার মা বোনেরা, তাদের আল্লাহ তাআলা বিধান দিলেন পর্দার আইন ফরজ। তারা আজ খোলামেলা রাস্তায় বের হয়েছে, তারা বলে আমাদের দেহ যাকে ইচ্ছা তাকে বিলিয়ে দেব, তারা বলে খোলা পোশাকে বের হব, আমার স্বামী হলেও আমি তার উপর ধর্ষণের মামলা দিতে পারবো। কি আজীব কারবার চলছে আজ পৃথিবীর বুকে। তাই আমি বলতে চাই, সকল ইসলামিক দলের নেতা এবং কর্মীরা সাবধান হয়ে যান, সব বাদ দিয়ে দেন, ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি বন্ধ করে দিয়ে দেন, ঐক্যমত হন। দেখবেন পৃথিবীর কোনো মায়ের পুত নাই, পৃথিবীর কোনো মায়ের এবার বাপের সাহস নাই, মায়ের এরকম কোনো বেটা নাই কারা তারা আমাদের কাছ থেকে ইসলামের বিজয়ের পতাকা কেড়ে নিতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই ঐক্যমত হওয়ার জন্য আহ্বান জানাই, আহ্বান জানাই, আহ্বান জানাই, সকলে ঐক্যমত হবেন, ঐক্যমত হবেন। আহ্বান জানাই, ঐক্যমত যদি হতে না পারেন তাহলে দেখবেন ভয়াবহ অবস্থা চালু হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবেন না আপনারা সকলেই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন।